সেই বর্ণাঢ্য শোভাযাত্রার কি ছবি আছে, সেই ছবি কিন্তু সরাসরি লাইভের পর্দায় তুলে ধরেছি।
আজ হলো হনুমান জয়ন্তী। সারা দেশে হনুমান জয়ন্তী পালন হচ্ছে। তার সাথে সাথে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের গেঞ্জিপট্টি থেকে প্রত্যেক বছর আমরা এই পুজোটা করে থাকি। সেই আজকে আমরা প্রতিমা নিতে এসেছি এবং সেই প্রতিমা নেওয়ার জন্যই একটা শোভাযাত্রা বেরোচ্ছে। খুব আনন্দের সহিত আমরা ওই ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ী যারা আছি তারা সকলে মিলে নিষ্ঠার সহিত এই পুজোটা আমরা পালন করি। তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই হনুমান পূজাতে অংশগ্রহণ করেছে। সারা দিন ব্যাপী এটা চলবে, রাত্রেবেলা প্রসাদ বিতরণ হবে। খুব আনন্দ ধুমধাম করে এটা প্রত্যেক বছরের মতো এবারও সেটা হচ্ছে।
কোন কোন দিকে আপনাদের র্যালি যাচ্ছে?
আমরা বাজারের চারপাশেই থাকবো, ভবানীগঞ্জ বাজারের চারদিকেই থাকবো।
আজকে সারাদিন কিভাবে?
সারাদিন পুজো আছে, যজ্ঞ আছে, তারপরে প্রসাদ বিতরণ আছে। বিভিন্ন মানুষ যারা আসেন তারা প্রতিমা দর্শন করবেন, প্রসাদ পাবেন, বিভিন্ন অনুষ্ঠান আছে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
সুরজ কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
ব্যাস, এখন ধরে থাকো, ব্যাস।
কোচবিহার মোবাইল বাজারে আপনাদের জন্য থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি মোবাইলের সঙ্গে পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। এছাড়াও এক্সচেঞ্জ অফার, জিরো ডাউন পেমেন্টে ফিনান্সের সুবিধা এবং ডিসকাউন্ট অফার। ঠিকানা কোচবিহার মিনা কুমারী চৌপথি। যোগাযোগ number nine six four seven six five five seven double nine.